নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে বানাবো চারাপোনা মাছের টক, তাও আবার ঢেঁড়স দিয়ে। কখনো খেয়েছেন আপনারা? না খেয়ে থাকলে এই ভিডিওটি কিন্তু পুরো দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভেন্ডি বা ঢেঁড়সগুলোকে তো কেটে নিয়েছি লম্বালম্বি করে। এরপর চলুন মাছগুলোকে ভেজে নেব। আর চারাপোনা মাছটাকে নুন হলুদ মেখে আমি আগে থেকে রেখে দিয়েছিলাম। এরপর এই কড়াইয়ের মধ্যে তেলটা তো গরম হয়ে গেছিলো, এরপর মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে মানে কাঁচা আমটাকেও সেদ্ধ করাতে বসাতে হবে। চলুন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এই যে দেখুন ফুটছে। আর এদিকে মাছ ভাজাটাও হয়ে গেছে। চলুন তেল থেকে মাছ ভাজাগুলো তুলে নিই। আর ওইদিকে একবার দেখে নিচ্ছি আমটা কত দূর সেদ্ধ হলো। এই মাছগুলো একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর এই চারাপোনা মাছের ভাজা খেতেও ভালো লাগে, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে না, আর তেমন কিছু খেতে ইচ্ছাও করছে না, মানে ঝোল যে বানাবো জ্যান্ত মাছের ঝোল একটু, তাও ইচ্ছা করছিল না। তাই জন্য ভাবলাম একটুখানি ওই কাঁচা আম দিয়ে এই চারাপোনা মাছের একটুখানি ঢেঁড়স দিয়ে টক বানিয়ে ফেলি। আর কি বলুন তো, বড়ি থাকলে ভালো হতো, বড়ি দিয়েও টকটা বেশ ভালো লাগে। আর এই টকের জন্য না আমি একটু সাদা সর্ষে বেটে রেখেছি। আর এই ভেন্ডিগুলোকে না আমি একটু মানে ধুয়ে তারপর কেটেছি। আর যদি কেটে দিয়ে ধুতাম তাহলে লালা লালা হয়ে যেত, ভালো হতো না। তখন ওই জন্যই সবসময় চেষ্টা করবেন ভেন্ডিগুলোকে ধুয়ে কাটার। আর যাই হোক, ওইদিকে তো সমস্ত মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আর নেওয়ার পর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটু কালো সর্ষে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। বেশ একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম এই ঢেঁড়সগুলো। বেশ দুই থেকে তিন মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নেব, মানে হালকা ভাজবো, বেশি ভাজার কোনো প্রয়োজন হবে না, বেশি ভাজার কোনো দরকারও নেই, একটু হালকা খালি ভাজলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম নুন। বেশ এইবারে দুই থেকে তিন মিনিট আমি এইভাবে ভাজতে থাকব। বন্ধুরা, এই চারাপোনা মাছের টক কিংবা বাটা মাছের টক, একটু বড়ি, কাঁচা আম, এই ভেন্ডি দিয়ে টক বানালে না বেশ খেতে ভালো লাগে। তো আমি তো মাঝে সাঝে এইভাবেই বানিয়ে ফেলি। যাই হোক, ওই সাদা সর্ষের বাটির মধ্যেই ওই কাঁচা আম সেদ্ধ করা কাঁচা আমটাকে দিয়ে একটুখানি হাতের মধ্যে চটকে জল দিয়ে এবার এই জলটাকে মানে এই টক জলটাকে ওই এখন ওই কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। আর কাঁচা আমটা না বাজার থেকে নিয়ে এসেছিলো তো বেশ টক ছিল, তাই জন্য একটুখানি বুঝে সুঝে আমি দিয়েছি। ও মানে কয়েকটা রেখে দিয়েছি সেদ্ধ, আর যতটা লাগলো ততটা আমি দিয়েছি। আর অন্যদিকে আলু ভাজা বসিয়েছি, একটুখানি মুড়ি খাবো তাই জন্য আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে টকের মধ্যে হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো একটুখানি নুন দিয়ে দিলাম। আর টক রান্না করতে গেলে নুনটা একটু বেশি পরিমাণে লাগে, তাহলে খেতে ভালো লাগে। যাই হোক, এখন টকের ঝোলটা মানে ফুটে উঠেছে। এরপর আমি ওই চারাপোনা মাছের ভাজাগুলোকে দিয়ে দিলাম। বেশ এবারে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে তারপর নামিয়ে নেব। আর ওইদিকে আলু ভাজাটাও হয়ে গেছে, দেখুন পুরো মচমচে করে ভেজেছি। যাই হোক, তো বন্ধুরা, আজকের এই ঢেঁড়স দিয়ে বা ভেন্ডি দিয়ে চারাপোনা মাছের টকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তাহলে টাটা।